কোনোভাবে কি পূর্ণ করা সম্ভব হবে কিনা?
আজকে মহাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রীকে আজকে আমরা হারিয়েছি। আমরা আজকে বাংলাদেশের মনে প্রাণে যিনি বাংলাদেশকে ভালোবাসতেন, বাংলাদেশের মাটিকে যিনি ভালোবাসতেন, বাংলাদেশের মানুষকে ভালোবাসতেন, এই ধরনের একজন দেশপ্রেমী নেত্রীকে আমরা আজকে হারিয়েছি, যিনি দলের চাইতে দেশকে সবসময় প্রাধান্য দিয়েছেন। উনি দেশের মানুষকে ফেলে কখনো বিদেশে পালিয়ে যাননি। উনি জানতেন যে ওনার বিচার হবে, ওনাকে ষড়যন্ত্রমূলকভাবে জেলে নেওয়া হবে, এটা জেনেও উনি 17 সালে দেশের বাইরে থেকে দেশের বাইরে চিকিৎসা নিয়ে দেশে ফেরত এসেছে এবং এই চট্টগ্রামে উনি শেষ সফর করেছেন। আপনাদের সবার মনে আছে, উনি অত্যন্ত মানবিক নেত্রী ছিলেন। উনি মানবতার জন্য ছুটে এসে এখানে অসহায় রোহিঙ্গাদের পাশে দাঁড়ানোর জন্য সেদিন 2017 সালে এই চট্টগ্রামে থেকে উনি সুদূর কক্সবাজারের রামুতে এবং সেখানে টেকনাফে ছুটে গিয়েছে এবং এরপরেই 18 সালে ওনাকে ষড়যন্ত্রমূলকভাবে গ্রেপ্তার করে ওনাকে জেলে নেওয়া হয়েছিল, যার কারণেই উনি অসুস্থ হয়ে গেলেন। আমরা আজকে এই ধরনের একজন দেশপ্রেমী নেত্রী বাংলাদেশের মানুষ আজকে হারিয়েছে। আমরা আমাদের একটা সম্পদ হারিয়েছি।
সাজেদ ভাই, ওনার সাথে আপনার কোনো মধুর বা উল্লেখযোগ্য কোনো স্মৃতি আছে কিনা?
আমার অনেক স্মৃতি আছে ওনার সাথে, বিশেষ করে যখন 1/11-র সময় উনি আমাকে প্রতিনিয়ত টেলিফোন করতেন যে চট্টগ্রামের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ রাখার জন্য। এবং আপনাদের মনে আছে সবারই, উনি যখন 2008 সালের 11ই সেপ্টেম্বর তখন মঈনুদ্দিন ফখরুদ্দিন যে ওনাকে জেলে রেখেছিলেন, তখন জেল থেকে বের হয়ে উনি বাংলাদেশে প্রথম সফরটা করেছিলেন চট্টগ্রামে লালদিঘির ময়দানে উনি বক্তব্য রেখেছেন। এবং আপনাদের সবারই জানা আছে 2008 সালের 7ই নভেম্বর লালদিঘির ওনার শেষ সমাবেশে সেদিন এক মাস পরেও যখন আমাদের একটা নির্বাচন, সেই নির্বাচনের আমাদের কোনো প্রার্থীদের জন্য উনি ভোট চাননি, ঠিক ওনার পিছনে আমি দাঁড়িয়েছিলাম। পুরা বক্তব্যে ওনার পিছনে আমি দাঁড়িয়েছিলাম এবং ওনার সাথে একসাথে একই গাড়িতে সার্কিট হাউস থেকে উনি আমাকে ডেকে নিয়ে গিয়ে লালদিঘিতে উনি নিয়ে এসেছিলেন।
এবং সেখানে ওনার পিছনে যতক্ষণ বক্তব্য রেখেছিলেন আমি দাঁড়িয়েছিলাম। উনি কখনো ওই সময় চাইলে উনি ধানের শীষের কিংবা দলের জন্য ভোট চাইতে পারতেন। উনি বুঝেছিলেন এই দেশের উপর একটা ষড়যন্ত্র আসছে, এই দেশটাকে একটা করাল থাবা দিয়ে একটা গোষ্ঠী গ্রাস করতে চাচ্ছে, উনি বুঝতে পেরেছিলেন। সেদিন তাই উনি বলেছিলেন, আমি কোনো দলের, আমার দলের জন্য ভোট চাইতে আসিনি। উনি শুধু বলেছিলেন, দেশ বাঁচাও মানুষ বাঁচাও। ওই দেশ বাঁচাও মানুষ বাঁচাও উনি বলেছিলেন 2008 সালের 7ই নভেম্বর। এরপরে আপনারা দেখেছেন 16 বছর কিভাবে এই দেশের উপর ষড়যন্ত্র হয়েছে, এই দেশটাকে কিভাবে গ্রাস করেছে, মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার হরণ করা হয়েছে। এই ধরনের একটা দূরদর্শী নেত্রী, ভিশনারি লিডার, যিনি মনে প্রাণে খাঁটি একজন বাংলাদেশি, এই ধরনের নেত্রীকে আমরা হারিয়েছি। শুধু তাই নয়, আমার সাথে ওনার যখন
এই আসতেছে দেখেন, আপনার ডিসপ্লেটা আসতেছে।
মেডিকেল কলেজে, আপনি জানেন আমার রাজনীতিটা শুরু হয় চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে। জাতীয়তাবাদী ছাত্র দলের আমি আহ্বায়ক থেকে সভাপতি হই। সভাপতি যখন সম্মেলনের আগে 1989 সালের 30শে নভেম্বর, 30শে মে শহীদ প্রেসিডেন্ট জিয়ার শাহাদাত বার্ষিকীতে যখন আমাকে সেখানে আঘাত করা হয়, এরপরে উনি চট্টগ্রামে সফরে এসে আমার মাথায় ওই যে ব্যান্ডেজ ছিল, ডক্টর FM ইউসুফের বাসায় উনি এসেছিলেন, তৎকালীন স্ট্যান্ডিং কমিটির মেম্বার, খুলশিতে উনি থাকতেন, FM Yusuf sir, ওনার বাসায় আমাদের নেত্রী ছিলেন এবং আমার ব্যান্ডেজ দেখে সাথে সাথে তৎকালীন স্ট্যান্ডিং কমিটির মেম্বার কর্নেল ওয়ালিকে বলল যে এই ছেলেটাকে এইভাবে মারলো, এখন এই প্রিন্সিপালকে ফোন করেন এবং আমি এর শাস্তি চাই যারা মেরেছে। কাজে দেখুন, ওনার সাথে আমাদের সেই সম্পর্কটা হচ্ছে যখন আমরা ছাত্রদল করি তখন থেকে, সেই 87, 88, 89 সাল থেকে।